আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি চকলেট লাভারদের জন্য, যারা কিনা চকলেট আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করেন। আইসক্রিমটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তার থেকে বড় কথা, বানানোও কিন্তু অনেক সহজ। খুবই সামান্য কয়েকটি উপকরণ দিয়েই তৈরি হয় এই মজাদার চকলেট আইসক্রিম। হাতের কাছে সবগুলো উপকরণ থাকলে এখনই বানিয়ে নিতে পারবেন এই মজাদার চকলেট আইসক্রিম। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতে যাওয়া যাক।
চকলেট আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই আমরা লিকুইড ব্যাটারটা তৈরি করে নিব। সেজন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি দিয়ে এখন দিয়ে দিলাম 1/3 কাপ পাউডার মিল্ক, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে ফস্টার ক্লার্কের কর্নফ্লাওয়ারটা দিয়েছি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার দিতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কোকো পাউডার। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডারটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটাই দিতে পারেন। এখানে সবগুলো উপকরণ চেলে দেওয়ার একটাই কারণ হচ্ছে কোকো পাউডারটা অনেক সময় দানাদার হয়ে থাকে, চেলে দিলে ভালো। তারপর দিয়ে দিব
মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে 1.5 কাপ নেবেন। আমি যেহেতু লিকুইড মিল্ক দিব না, সেজন্য গুঁড়ো দুধ 1/3 কাপ দিয়েছি আর এখানে 1.5 কাপ পানি দিয়ে দিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সবগুলো উপকরণের পরিমাপ এবং পরিমাণ ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আশা করছি চেক করে নেবেন, তাহলে আপনাদের কাজের আরও বেশি সুবিধা হবে। এবার সবগুলো উপকরণ একটা স্প্যাচুলা অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব। তারপরে এই তো চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে ছেড়ে কোকো পাউডারের মিশ্রণটাতে বলক তুলে নিব। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। মিশ্রণটার মাঝে বলক চলে এসেছে এবং অতি দ্রুতই কিন্তু এটা ঘন হয়ে যাবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, যার কারণে অনবরত নেড়েচেড়ে মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। নাড়া স্টপ করলে নিচে দিয়ে লেগে যাবে, এতে করে কোকো পাউডারের ফ্লেভারটা নষ্ট হতে পারে। তো এই পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে দেয়া আছে। তারপর এখানে 1/3 cup Bluebell chocolate compound add করে দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে 10 টাকা দামের 2 থেকে 3টা ডেয়ারি মিল্ক চকলেট এখানে অ্যাড করে নিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চকলেটটা মিক্স করে নিব। হাঁড়িটা কিন্তু এখনও চুলাতে আছে। তারপর একটু ঘন হয়ে আসার পরে হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিব। ফ্যানের নিচে নিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটা ঠান্ডা করে নিব। এছাড়া উপর দিয়ে একটা আস্তর পড়তে পারে, আস্তর পড়তে দেয়া যাবে না। এই তো অনবরত নেড়ে চেড়ে সম্পূর্ণ মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়েছি এবং মিশ্রণটার ঘনত্ব কেমন হবে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবার চলে যাব পরবর্তী স্টেপে হুইপ ক্রিম বিট করার জন্য আমি এইখানে ইনস্টা হুইপের হুইপিং ক্রিমটা নিয়েছি 1 কাপ।
ক্রিমটা এ পর্যায়ে কিছুটা আইস এবং কিছুটা লিকুইড এ পর্যায়ে আছে। অল্প দামের ভিতরে এই ক্রিমটা কিন্তু যথেষ্ট ভালো।
যে কোনো বেকিংয়ের দোকানে আপনারা এই ক্রিমটা 220 থেকে 250 টাকার ভিতরে পেয়ে যাবেন, তবে একটু দামাদামি করে নিতে হবে। 1 কেজি ওজনের এরকম একটা ক্রিম দিয়ে আপনারা 1 কাপ করে মোট 4টি ফ্লেভারের আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। এ পর্যায়ে বিটারের কাটার স্পিড একদম লোতে দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো বিট করে নিব। এতে করে ক্রিমটা কিছুটা স্টিফ হয়ে যাবে।
আমি অলরেডি আপনাদের সাথে অরেঞ্জ আইসক্রিমের রেসিপি শেয়ার করেছি, মাশাআল্লাহ করে আপনারা অনেকেই কিন্তু রেসিপিটি পছন্দ করেছেন। আশা করছি আজকের চকলেট আইসক্রিমের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আপনারা যারা অরেঞ্জ আইসক্রিম খেতে পছন্দ করেন চাইলে রেসিপিটি ফলো করে খুব সহজেই কিন্তু বাসাতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। প্রায় 2 মিনিটের মতো বিট করে নিয়েছি। আর বাটির চারপাশে যে ক্রিমটা লেগেছিল এটাও কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে বাটির মাঝের ক্রিমের মাঝে মিক্স করে দিব এবং ইলেকট্রিক বিটার দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিব। তবে ক্রিমটা যেন ওভারবিট হয়ে না যায় এদিকে খেয়াল রাখবো। বিটারের কাঁটা যখন ক্রিম থেকে উঠাবো ক্রিমের ভিতরে একটা চোখা ভাবের সৃষ্টি হবে, তখনই বুঝে নিতে হবে যে ক্রিমটা বিট করা সম্পূর্ণভাবে কমপ্লিট। এই তো দেখতেই পাচ্ছেন ক্রিম থেকে যখন বিটারের কাঁটাটা উঠালাম একটা চোখা ভাবের সৃষ্টি হয়েছে, মানে ক্রিমটা খুব বেশি একটা লিকুইড থাকবে না, আবার অনেকটা ঘনও হবে না। আশা করছি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। ক্রিমটা টোটালি বিট করা কমপ্লিট। এ পর্যায়ে আগে থেকে রেডি করা লিকুইড ব্যাটারটা এর সাথে মিক্স করে দিব এবং 1 চা চামচ দিয়ে দিব চকলেট পেস্ট বা ইমালশন। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে বলবো এই আইসক্রিমটার ফ্লেভার জাস্ট ওয়াও হয়ে যাবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে, একদম পারফেক্ট হবে, সেজন্যই আর কি দেওয়ার চেষ্টা করবেন। ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স অথবা স্প্যাচুলার সাহায্যেও এই কাজটি করে নিতে পারবেন। আমি আজকে আপনাদের সাথে যেই পদ্ধতিতে আইসক্রিমটি তৈরি করে দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি আইসক্রিমটি বানান তাহলে কিন্তু দুইবার বিট করার কোনোই প্রয়োজন নেই, একবারেই কিন্তু আইসক্রিমটা রেডি হয়ে যাবে। এই তো ক্রিমের সাথে ব্যাটারটা খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আইসক্রিমটাকে বাটিতে ঢেলে নিব। আমি একটা পুরনো আইসক্রিমের বাটি ইউজ করছি, আপনারা চাইলে যে এয়ারটাইট বক্সে সেট করে নিতে পারেন। সম্পূর্ণ আইসক্রিমটাই বক্সের ভিতরে ঢেলে দিব এবং ঢালা হয়ে গেলে একটু জোরে জোরে ফ্লোরে ট্যাপ করে নিব। এতে করে আইসক্রিমের উপরের অংশটা সমান হয়ে যাবে এবং ভিতরে কোনো ধরনের এয়ার বাবলস ক্রিয়েট হবে না। দেখার সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছু চকলেট চিপস দিয়ে দিলাম, যেগুলা কিনা আমি বাসাতেই বানিয়েছিলাম। আপনারা চাইলে উপরটা একটু চকলেট গানাশ দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন, এতে করে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো চকলেট বক্সটার হাইট অনেক বেশি হওয়াতেই কিন্তু সম্পূর্ণ ভরেনি, একটুখানি ফাঁকা ছিল। ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের ওপর, ডেকোরেশন না করলেও কিন্তু আইসক্রিমের টেস্ট একটুও কমবে না। তবে দেখার সৌন্দর্যের জন্য একটু ডেকোরেশন করলে কিন্তু দেখতে মন্দ লাগে না, ভালোই লাগে। এবার বক্সটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। আমি আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে খুলে আপনাদেরকে দেখাবো আইসক্রিমের অবস্থা। এই তো পরের দিন সকালে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
মাশাআল্লাহ করে আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবেই জমে গেছে, হাত দিয়ে চেক করেছি খুব সুন্দরভাবে জমে গেছে। এবার একটা চামচের সাহায্যে আইসক্রিম তুলে নিব, তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে।
প্রথম অবস্থায় একটু শক্ত মনে হলে 1 থেকে 1.5 মিনিটের মতো ঢাকনাটা খুলে রাখলেই কিন্তু হালকা একটু লিকুইড হয়ে যাবে, তখন কিন্তু খুব সহজেই তুলে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ করে একদম পারফেক্ট মতোই কিন্তু আইসক্রিমটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলেও কিন্তু বাসাতে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মজাদার চকলেট আইসক্রিম। হাতের কাছে সবগুলো উপকরণ রেডি থাকলে এখনই বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে নিলে বারবার বানাতে ইচ্ছে করবে। বানাতে যেমনি সহজ, আইসক্রিমটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর এটা আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার এই আইসক্রিমের রেসিপিটি ফলো করে আইসক্রিম বানাবেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন খেতে কেমন হলো। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। Thank you so much for watching my video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।